নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV YouTube channel. আজ 20 জুলাই রবিবার। জানাবো আজকের বাছাই করা 10টি তাজা খবর। শুরুতেই সংবাদ শিরোনাম। তৃণমূল নেতাকে টার্গেট করে পরপর বোমাবাজি, বীরভূমে রক্তাক্ত, হামলায় মৃত্যু। 21 তো কাটেনি, রাজ্য নেতাদের এক হাত দিলীপের। দিল্লি ফিরেই চড়া সুর বিজেপি নেতার। বাংলা নয়, আসল লড়াই অনুপ্রবেশের বিরুদ্ধে, মমতাকে সোজা সাপটা জবাব হিমন্তের। বেটি বাঁচাও শুধু স্লোগানে, বাস্তবে আগুনে পুড়ে মরছে মেয়েরা, উড়িষ্যা কাণ্ডে বিজেপিকে তুলে ধরা শশী। 21-এর আগে গেরুয়া শিবিরে বড় ফাটল, পাখির চোখ 26, তবু জমি হারাচ্ছে বিজেপি। শুটিংয়ে জখম শাহরুখ, উদ্বিগ্ন দিদি মমতা, দ্রুত আরোগ্যের কামনায় বার্তা মুখ্যমন্ত্রীর। সিভিকের দাদাগিরি চরমে, পথ চলতি যুবকের আঙুল কেটে রক্তারক্তি কাণ্ড। পণবন্দি ভারত, এক বছরে ৬,৫০০ নারী নিহত, নমোযোগী রাজ্যে শীর্ষে হত্যা। ত্রিপুরায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হটাতে বিশেষ টাস্ক ফোর্স, সীমান্তে কড়া নজরদারি শুরু। মোদির সভার জের, নেহেরু ময়দান ধানক্ষেত, মাঠে চারা পুঁতে প্রতিবাদ তৃণমূলের। চলুন এবার দেখে নিই বিস্তারিত খবর। তৃণমূল কংগ্রেস নেতাকে লক্ষ্য করে পরপর বোমা ছুড়ে চাঞ্চল্য ছড়ালো বীরভূমে। শনিবার রাতে খুন হলেন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে। স্থানীয় সূত্রে খবর, সন্ধে 6টা নাগাদ বাইতুল্লাহ শেখ নামে একটি মোড়ের পাশে বসেছিলেন। ঠিক তখনই কয়েকজন দুষ্কৃতী আচমকা এসে তাকে লক্ষ্য করে 3টি বোমা ছোড়ে। বোমার আঘাতে তিনি গুরুতর জখম হন। এরপর তড়িঘড়ি তাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, বাইতুল্লাহর স্ত্রী শাকিলা বিবি ময়ূরেশ্বর এক পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ পদে রয়েছেন। ফলে বাইতুল্লাহ শেখ এলাকায় একজন পরিচিত রাজনৈতিক মুখ হিসেবেই পরিচিত ছিলেন। ঠিক কি কারণে তাকে এভাবে টার্গেট করে বোমা মারা হলো তা এখনো স্পষ্ট নয়। তবে পুলিশের অনুমান, এর পিছনে রাজনৈতিক শত্রুতা থাকতে পারে। ইতিমধ্যেই মল্লারপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় উত্তেজনা ছড়ানো এড়াতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের দ্রুত গ্রেফতারের দাবি তুলেছেন। দিল্লিতে বিজেপির সভাপতি জেপি নাড্ডার সঙ্গে বৈঠকের পর গুঞ্জন শুরু, দিলীপ ঘোষের উপর অসন্তুষ্ট কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের দাবি, দিলীপকে মুখ বন্ধ রাখতে বলেছে শীর্ষ নেতৃত্ব। কিন্তু কলকাতায় ফিরেই পুরনো ভঙ্গিতে ফের সরব দিলীপ। শুক্রবার দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রণ না পাওয়া নিয়ে রাজ্য নেতৃত্বকে কটাক্ষ করলেন তিনি। দুর্গাপুরের সভায় তাকে না দেখা যাওয়ার প্রসঙ্গে দিলীপ বলেন, আমার মনে হয় আমি গেলে কোথায় বসবেন তা রাজ্য নেতৃত্ব ঠিক করতে পারছিলেন না, তাই ভেবেইছিলাম যাব না। পরে সভাপতি ডাকায় দিল্লি গিয়েছিলাম। দিল্লি যাওয়ার আগে তিনি বলেছিলেন, দল ডাকেনি, হয়তো চাইনি আমি যাই, তাহলে অস্বস্তি হতো। নাড্ডার সঙ্গে কি আলোচনা হয়েছে সে বিষয়ে বিশেষ কিছু না বললেও দিলীপ জানান, দল যে দায়িত্ব দিয়েছে তা পালন করব। তবে শুক্রবার ফের 21শে জুলাই নিয়ে জল্পনা বাড়ালেন তিনি। প্রশ্ন করা হলে বলেন, 21 তারিখ তো এখনো চলে যায়নি। যদিও ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন, 21শে খড়গপুরেই দলের একটি কর্মসূচিতে থাকবেন। এই অবস্থানে ফের অস্বস্তিতে রাজ্য বিজেপি। দিলীপ ঘোষের মন্তব্য ঘিরে আবারও জোর জল্পনা দলের অন্দরে। বাংলাভাষীদের বেছে বেছে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগ তুলে অসম সরকারের বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাবে মুখ খুললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সাফ কথা, আমরা ভাষার ভিত্তিতে কারো বিরুদ্ধে নই, আমাদের লড়াই বেআইনি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, যারা অসমের জনবিন্যাস ও সংস্কৃতিকে বিপন্ন করছে। শনিবার সকালে সামাজিক মাধ্যমে মমতা লেখেন, বাংলা দেশ জুড়ে দ্বিতীয় সর্বাধিক কথ্য ভাষা, অসমেও তাই। মাতৃভাষার জন্য হেনস্থা করা সাংবিধানিক সীমা লঙ্ঘন। বিজেপির বিভাজনের রাজনীতি অসমে সব সীমা ছাড়িয়েছে। তিনি আরও লেখেন, আমি বাংলার গর্ব রক্ষায় লড়া সমস্ত নির্ভীক মানুষের পাশে আছি। এরপরই হিমন্ত বিশ্ব শর্মা বলেন, প্রিয় দিদি, অসমে আমরা নিজেদের ভাষাভাষীদের বিরুদ্ধে নই, বরং বেআইনি অনুপ্রবেশের কারণে একাধিক জেলায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ছেন। আমরা ভূমি, সংস্কৃতি ও অস্মিতা বাঁচানোর লড়াই করছি। তার বক্তব্য, অসমে অসমিয়া, বাংলা, হিন্দি, বোড়ো সব ভাষার সহাবস্থান রয়েছে। তৃণমূল নেত্রীকে কটাক্ষ করে হিমন্ত বলেন, আপনি বাঙালি অস্মিতা বিসর্জন দিয়ে ভোট ব্যাংক রক্ষার জন্য অনুপ্রবেশে উৎসাহ দিচ্ছেন। এই নীরবতা জাতীয় সংহতির পরিপন্থী। ওড়িশার নিমপড়ার বেয়াবারে 15 বছরের এক ছাত্রীর গায়ে প্রকাশ্যে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, বন্ধুর বাড়ি থেকে ফেরার সময় রাস্তা আটকে তাকে জ্যান্ত জ্বালিয়ে দেয় তিন অজ্ঞাত পরিচয় যুবক। আশঙ্কাজনক অবস্থায় মেয়েটিকে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে ভুবনেশ্বর এইমসে স্থানান্তরিত করা হয়। দগ্ধ হয়েছে তার হাত, পা, গলা সহ শরীরের বিস্তৃত অংশ। ঘটনায় এখনো কাউকে গ্রেফতার করা যায়নি। প্রত্যক্ষদর্শীদের দাবি, তিন যুবকের সঙ্গে প্রথমে বচসা হয়, তারপরেই আগুন ধরিয়ে পালায় তারা। অথচ ঘটনাস্থল থেকে থানা মাত্র 1.5 কিলোমিটার দূরে। পুলিশের কোনো সরকারি প্রতিক্রিয়া নেই এখনো। এই ঘটনায় বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগানকে কটাক্ষ করে বিজেপিকে তীব্র আক্রমণ করেছেন তৃণমূল নেত্রী শশী পাঁজা। তার অভিযোগ, ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে মেয়েরা নিরাপদ নয়। বেটি বাঁচাও বলে যারা ভোট চায় তাদের রাজ্যেই দুষ্কৃতীরা মেয়েদের পুড়িয়ে মারছে। পাশাপাশি তিনি জাতীয় মহিলা কমিশনের নীরবতা নিয়েও প্রশ্ন তোলেন। ওড়িশার উপমুখ্যমন্ত্রী প্রবতী পারিদা জানিয়েছেন, দোষীদের শিগগিরই ধরা হবে এবং কঠোর শাস্তি দেওয়া হবে। রাজ্য সরকার ছাত্রীটির চিকিৎসার পুরো ব্যয়ভার নেবে বলেও জানিয়েছেন তিনি। 21শে জুলাইয়ের আগে আরও একবার ভাঙন বিজেপিতে। তৃণমূল শক্তি বৃদ্ধির দিকে এগোচ্ছে আর গেরুয়া শিবির হারাচ্ছে জমি। এবার উত্তরবঙ্গে কোচবিহারে বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান তাপস রায় ও তাঁর অনুগামীরা তৃণমূলে যোগ দিলেন। শনিবার কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে তৃণমূল সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার উপস্থিতিতে এই যোগদান কর্মসূচি হয়। সদ্য তৃণমূলে যোগদানকারীরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নীতিতেই তারা অনুপ্রাণিত।
গ্রামের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে তারা তৃণমূলে এসেছেন বলে দাবি করেন। সাংসদ বসুনিয়া বলেন, মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে বহু পঞ্চায়েত প্রধান বিজেপি ছেড়েছেন, ভবিষ্যতে আরো অনেকেই আসবেন। এর আগে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরেও তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপি ও সিপিআইএম ছেড়ে শতাধিক নেতা কর্মী। 26-এর ভোটের আগে তৃণমূল তাদের সংগঠন গুছিয়ে নিচ্ছে, আর বিরোধী শিবিরে চলছে একের পর এক ভাঙন। কোথাও বিজেপি মণ্ডল সভাপতি, কোথাও বামফ্রন্টের পুরনো সৈনিক। একাধিক স্তরের নেতাই এখন সবুজ শিবিরে। 26-এর বিধানসভা ভোটের দামামা পড়েই গিয়েছে। তার আগেই 21শে জুলাইয়ের প্রেক্ষাপটে এই ভাঙন তৃণমূল নেতাদের কাছে বড় বার্তা, বিজেপিকে ঠেকাতে চাইলে ঘরেই ফাটল ধরাও। বলিউড সুপারস্টার শাহরুখ খান আসন্ন কিং ছবির শুটিং চলাকালীন গুরুতর চোট পেয়েছেন বলে খবর। ঘটনাটি ঘটেছে মুম্বাইয়ের একটি স্টুডিওতে, যেখানে একটি অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। চোট পাওয়ার পর চিকিৎসার জন্য তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠানো হয়েছে। যদিও জানা গিয়েছে, চোট গুরুতর না হলেও পুরনো পেশির সমস্যার কারণে তাকে 1-2 মাস পর্যন্ত বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। এই খবর প্রকাশ্যে আসতেই চিন্তায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, শুটিংয়ের সময় ভাই শাহরুখ তার পেশিতে আঘাত পেয়েছেন। এই খবর আমাকে চিন্তিত করেছে। তার দ্রুত আরোগ্য কামনা করি। উল্লেখ্য, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে শাহরুখের সঙ্গে বহু বছর ধরে সম্পর্ক রয়েছে মুখ্যমন্ত্রীর। ফলে অভিনেতার শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ স্বাভাবিক। বলা হচ্ছে, জুলাই অগস্ট মাসে কিং ছবির শুটিং স্থগিত থাকবে। সম্ভবত সেপ্টেম্বর বা অক্টোবর থেকে আবার শুটিং শুরু হবে। তবে এখনো পর্যন্ত শাহরুখের টিমের তরফে কোনো অফিসিয়াল বিবৃতি প্রকাশ করা হয়নি। চোট সামলে কিং খানের দ্রুত কামব্যাকের অপেক্ষায় তাঁর অনুরাগীরা। ফের সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। পূর্ব বর্ধমানের সমুদ্রগড় রেল স্টেশনে এক যুবকের আঙুলের অংশ কেটে যাওয়ায় ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, ট্রেন ধরতে স্টেশনে এসে মোবাইল ঘাঁটছিলেন এক যুবক। সেই সময় এক সিভিক ভলান্টিয়ার হঠাৎ তার হাত থেকে মোবাইল কেড়ে নেয়। এরপর জোর করে তাকে স্টেশনের ওয়েটিং রুমে নিয়ে যেতে চায়। যুবক বাধা দিতে গেলে কোলাপসিবল গেট আঁকড়ে ধরেন। তখনই ভারী কিছু দিয়ে তার হাতে আঘাত করা হয় বলে অভিযোগ। সেই আঘাতেই আঙুলের সামনের অংশ কেটে যায়। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তাকে ভর্তি করা হয় জালনা মহকুমা হাসপাতালে। চিকিৎসকেরা জানিয়েছেন, আঙুল জোড়া লাগানোর চেষ্টা চলছে। এদিকে অভিযোগ উঠতেই উত্তাল হয়ে ওঠে সমুদ্রগড় স্টেশন চত্বর। যাত্রী ও স্থানীয়দের বিক্ষোভে উত্তেজনা ছড়ায়। স্টেশনে জিআরপি না থাকায় কালনা থেকে আসে রেল পুলিশ। অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারকে আটক করা হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে জিআরপি। তবে জিআরপির দাবি, ওয়েটিং রুমে ঢুকতে গিয়ে কোলাপসিবল গেটে হাত আটকে গিয়েছিল, সেখানেই আঙুলের অংশ কেটেছে। তা সত্ত্বেও কিভাবে এত বড় ক্ষতি হলো তা খতিয়ে দেখা হচ্ছে। সিভিকদের বিরুদ্ধে ফের একবার গুরুতর প্রশ্ন উঠছে। আধুনিকতার মুখোশের আড়ালে এখনো পণের মারণ চক্রে রোজ বলি দিচ্ছে ভারতীয় সমাজ। জাতীয় মহিলা কমিশনের সাম্প্রতিক রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। 2022 সালে পণ প্রথার বলি হয়ে প্রাণ হারিয়েছেন 6400 পঞ্চাশ জন মহিলা। সর্বোচ্চ মৃত্যু ঘটেছে উত্তরপ্রদেশে, যেখানে এক বছরে 2218 জন নারীর মৃত্যু হয়েছে শুধুমাত্র পণের জন্য। বিহারে মৃত 1057, মধ্যপ্রদেশে 518। দক্ষিণের রাজ্যগুলিতে কর্ণাটক, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ মৃত্যু হয়েছে 442 জনের। পশ্চিমবঙ্গ, ওড়িশা ও ঝাড়খণ্ডেও পরিস্থিতি উদ্বেগজনক। 2014 সালে পণের বলি হন 8500 জন। সেই সংখ্যায় সামান্য কমতি এলেও বাস্তব পরিস্থিতি ভয়াবহ। 2017 থেকে 2022 পর্যন্ত গড় মৃত্যুর সংখ্যা প্রায় 7000। 2023 সালে পণ সংক্রান্ত নির্যাতনের অভিযোগ জমা পড়েছে 4797টি এবং 2024-এ 4383টি। তবে চার্জশিট জমা পড়েছে মাত্র 64% মামলায় এবং সাজা হয়েছে 10 শতাংশেরও কম মামলায়। কিছু রাজ্যে তা মাত্র 1 থেকে 2%। জাতীয় মহিলা কমিশন স্বীকার করেছে, প্রশাসনিক গাফিলতি ও দৃষ্টিভঙ্গির কারণেই দোষীরা প্রায়শই ছাড় পেয়ে যাচ্ছে। আইন থাকা সত্ত্বেও অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরছে আর নারীরা মরছে পণের শিকলে বন্দী হয়ে। সমাজ কি কখনো এই দায় মেটাতে পারবে? বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ বন্ধে এবার ত্রিপুরায় বিশেষ পদক্ষেপ গ্রহণ করল রাজ্য ও কেন্দ্রীয় প্রশাসন। সূত্রের খবর, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে দেশ ছাড়া করতে গঠিত হয়েছে একটি বিশেষ টাস্ক ফোর্স। ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকায় তল্লাশি ও নজরদারি তৎপরতা জোরদার করা হয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে প্রশাসন অনুপ্রবেশ ইস্যুতে কঠোর অবস্থান নিয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টের দাবি, সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করা বাংলাদেশিদের সংখ্যা ক্রমশ বাড়ছে এবং অনেকেই ভুয়ো পরিচয়পত্র তৈরি করে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। বিশেষ করে নাগরিকত্ব সংশ্লিষ্ট নথি, ভোটার আইডি, আধার তৈরি করে সমাজে মিশে যাচ্ছে। এই অবস্থায় সীমান্তে বাড়ানো হয়েছে বিএসএফ এর টহলদারি, ব্যবহার করা হচ্ছে ড্রোন ও নাইট ভিশন ক্যামেরা। ত্রিপুরা পুলিশের একাধিক দলকে বিশেষ প্রশিক্ষণ দিয়ে সন্দেহভাজনদের খোঁজে লাগানো হয়েছে। প্রশাসনের মতে, এই অনুপ্রবেশ শুধু জনসংখ্যার ভার নয়, নিরাপত্তার ক্ষেত্রেও বড় আশঙ্কা। ইতিমধ্যেই বেশ কিছু বাংলাদেশিকে আটক করে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। ত্রিপুরা সীমান্তের একাধিক রুট হটস্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। সরকারি উদ্যোগে গতি এলেও বিশেষজ্ঞদের মতে, স্থানীয় রাজনৈতিক দয়া বা দুর্নীতির সুযোগে বহু অনুপ্রবেশকারী পার পেয়ে যায়। তাই এবার প্রশাসন জানিয়েছে, শূন্য সহনশীলতার নীতিতেই হবে পরবর্তী পদক্ষেপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুর সফরের পর উত্তাল হল রাজনীতি। শুক্রবার নেহরু স্টেডিয়ামে কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধন ও জনসভা করেন মোদী। তার 24 ঘন্টার মধ্যেই মাঠের চেহারা পাল্টে যায়। গর্ত, কাদা আর জল জমে খেলার মাঠ কার্যত হয়ে দাঁড়ায় ধান ক্ষেত। এদিন শনিবার সেই মাঠে গিয়ে অভিনব প্রতিবাদে অংশ নিল তৃণমূল। জেলা সভাপতি ও বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নেতৃত্বে ধানের চারা পুঁতে বিজেপিকে কটাক্ষ করে তৃণমূলের বক্তব্য, নেহরু স্টেডিয়াম দুর্গাপুরের গর্ব, খেলার মাঠ না বাঁচলে শহরের সম্মানও যাবে। চক্রবর্তীর অভিযোগ, সভার জন্য মাটি খোঁড়া, বিশাল মঞ্চ ও হ্যাঙ্গার বসিয়ে মাঠের সর্বনাশ করা হয়েছে। মাঠে বিভিন্ন সময় রঞ্জি ট্রফির মতো বড় টুর্নামেন্ট হয়েছে, অথচ সেখানে রাজনৈতিক সভা করে ঐতিহ্য নষ্ট করা হলো। তিনি জানিয়েছেন, স্টিল অথরিটিকে চিঠি দিয়ে দ্রুত মাঠ ফেরানোর দাবি জানানো হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে তৃণমূল। বিজেপির পাল্টা দাবি, মণ্ডপ খোলা এখনো শেষ হয়নি, 24 ঘন্টাও পেরোয়নি। জেলা বিজেপি নেতা অভিজিৎ দত্ত কটাক্ষ করে বলেন, তৃণমূলের নেতা বুঝি এখন কৃষিমন্ত্রী হতে চাইছেন? মণ্ডপ খোলার পরই বিজেপি মাঠ ফেরত দেবে। তবে রাজনৈতিক চাপানুতরের মাঝেই প্রশ্ন উঠছে, ঐতিহাসিক নেহেরু স্টেডিয়াম কি সত্যি আগের রূপে ফিরতে পারবে? আজকের জন্য এই পর্যন্তই। ফিরে আসবো নতুন খবর নিয়ে।